গ্রামের কার্টুন গল্প, মাঠের বন্ধু। আরে হাসান, আজ দেখলি পুকুর পাড়ের আম গাছের ডালে কত পাখি বসেছে? হ্যাঁ রে রাফি, গ্রামের হাওয়া যেমন ঠান্ডা, তেমনি পাখিদের কিচিরমিচিরে মনটা ভরে যায়। তাই বলিস, শহরে এত কোলাহল, কিন্তু এখানে গ্রামের মাটির ঘ্রাণই আলাদা মজা। ঠিকই বলেছিস। দেখ, মাঠে গরুগুলো কেমন শান্তভাবে ঘাস খাচ্ছে। ওই দেখ, কালো গরুটা বারবার লেজ নাচাচ্ছে। <laughs> মনে হচ্ছে গরুটাও আমাদের সঙ্গে খেলা করতে চাইছে। চল না, বিকেলে আমরা মাঠে লাঠি খেলা খেলব, তারপর নদীতে ঝাঁপ দেব। দারুণ হবে। তবে আগে খালাম্মার রান্না করা খিচুড়ি খেয়ে নি, না হলে খেলার শক্তি পাবো না। একদম ঠিক, গ্রামের খিচুড়ির স্বাদ শহরে পাওয়া যায় নাকি? দূরে মুরগির ডাক শোনা যায়, শিশুরা হাসছে, পুকুরে মাছ লাফাচ্ছে। জানিস হাসান, এই গ্রামের গল্পগুলো যদি আমরা কার্টুন বানাই, সবাই মজা পাবে। অবশ্যই, আমাদের গ্রামের মাটি, নদী, পাখি সবকিছুতেই একটা জাদু আছে। ছোট্ট বন্ধুরা, তোমরা চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।